অন্ধকারের ছায়ায়।
এই ছোট গ্রামে সবাই খুশি খুশি জীবন কাটাচ্ছে। ঋষি, যিনি সর্বদা নতুন জিনিস খুঁজে পেতে এবং অন্যদের সাহায্য করার চেষ্টা করেন।
আমি যদি এই মহাপুরুষকে সাহায্য করি, তাহলে আমি একটি গুপ্ত রহস্য খুলতে পারি।
ঋষি সেই মহাপুরুষটির কাছে যায়।
আপনি কি সাহায্য চান?
না, ধন্যবাদ, আমি ভালো।
ঋষি বিশ্বাস করে না এবং সে সাহায্য করতে চায়।
ধন্যবাদ ঋষি, তুমি আমার ফাঁদে পড়েছ।
কি বলছেন আপনি?
হা হা হা, তুমি একটি মন্দ মানুষ এবং আমি এখন তোমার উপর প্রভাব ফেলতে যাচ্ছি।
আমি এই পরিস্থিতিতে কি করব? কিভাবে এই মন্দ মানুষটির প্রভাব থেকে মুক্তি পেতে পারব?
ঋষি মনে করে তার বন্ধুদের সাথে এই ঘটনার বিষয়ে কথা বলবে। ঋষি তার বন্ধুদেরকে সমস্ত ঘটনা খুলে বলে।
এটা কি করে সম্ভব?
আমরা তোমাকেই বিপদ থেকে বাঁচাবো, তুমি আমাদের সাথে চলো।
তারা একটি অদ্ভুত ঋষির কাছে যায় এবং সেই অদ্ভুত ঋষিটি সেই রাক্ষসটাকে ধ্বংস করে দেয়। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পাই যে একতাই হল মূল শক্তি। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।